এই সিগমা মেলের ভিডিও বা শর্টস হয়তো তোমরা অনেকেই দেখেছ কিন্তু তোমরা কি জানো এই ক্লিপসটি যেই মুভি থেকে দেখানো হয়েছে সেটা এমন এক মারাত্মক সাইকো মুভি যার কাহিনী দেখলে তুমি ভয়ে আটকে উঠবে বলছিলাম ক্রিশ্চিয়ান বেল অভিনীত খতরনাক সাইকো থ্রিলার মুভি আমেরিকান সাইকোর কথা একজন সাইকো কিলার সাধারণ জীবনের মধ্যে কি ভয়ানকভাবে মানুষ হত্যা করতে থাকে তা দেখানো হয়েছে এই মুভিতে তো চলো আর প্যাচা না শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন মুভি শুরুটা হয় আশি দশকের একদম শেষের দিকে যেখানে আমেরিকা নিউ ইয়র্ক শহরে আমরা প্যাট্রিক বেটম্যান নামে সাতাশ বছরের তাগড়া যুবককে দেখতে পাই প্যাট্রিক পিয়ার্স অ্যান্ড পিয়ার্স নামের ফিনান্স ইনস্টিটিউটের একজন ভাইস প্রেসিডেন্ট খুব বেশি ধনির দুলাল না হলেও তার চালচলন ও নেটওয়ার্কিং সব বড় লোক বা এলিট সমাজের লোকজনের সাথে দামি কাপড় পরা দামি হোটেলে খাবার খাওয়া বা অন্যান্য সকল ধরনের শো অফ করা তার এক প্রকার নেশা বিশেষ করে তার কিছু কাছের মানুষের সাথে এই শো অফ করতে তার বড্ড ভালো লাগে ঠিক সেভাবে প্যাট্রিক প্রতিনিয়ত তার কলিকদের সাথে নিয়ে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে যায় আর নিজেকে একজন এলিট পারসন হিসেবে প্রতিষ্ঠিত করতে থাকে প্যাট্রিক তাদের সাথে মিশলেও মনে মনে কিন্তু সে কাউকে তেমন পছন্দ করে না কারণ তার সব এলিট বন্ধুরা কে কার থেকে বেশি ক্লাসিক বা স্মার্ট সেটা প্রমাণ করতেই ব্যস্ত থাকে তবে প্যাট্রিকের লাইফে খুব বেশি অ্যাডভেঞ্চার আর ইন্টারেস্টিং কিছু না থাকার কারণে সে এখানে এসে তাদের সাথে সময় কাটাতে বাধ্য হয় তবে তার মধ্যে কিছু অদ্ভুত বাতিক রয়েছে তার মধ্যে একটা হলো সে কেন জানি কাউকে হ্যাপি দেখতে পারে না কেউ খুব বেশি খুশি থাকলে তার কেমন যেন মাথার রক্ত গরম হয়ে যায় এছাড়াও প্যাট্রিক নিজে খুবই শৌখীন আর স্বাস্থ্য সচেতন একজন লোক তার বডি স্ট্রাকচার দেখলেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে সে নিজের শরীরের প্রতি কতটা যত্নশীল প্রতিদিন সকালে তার অ্যাপার্টমেন্টে ঘুম থেকে ওঠার পর ঘন্টার পর ঘণ্টা ধরে সে এক্সারসাইজ করতে থাকে তারপর আরও অনেকক্ষণ সময় সে ব্যয়করের রূপ চর্চায় তাই সে প্রতিদিনই গোসুল করার পর মুখে নানা পদের অন্তত কয়েক ধরনের ফেসওয়াশ ক্রিম আর লোশন লাগায় এভাবে সকালে উঠে রূপচর্চার পিছনে দীর্ঘ সময় ব্যয় করার পর প্যাট্রিক চলে যায় তার অফিসে অফিসের কাজকর্ম সারার পর প্রায়ই প্যাট্রিক তার ফিয়ান্সে অ্যাভেলিনের সাথে ডিনার বা পার্টিতে যায় প্যাট্রিক আর অ্যাভেলিন অনেকদিন ধরেই ডেট করছে এবং তাদের এঙ্গেজমেন্টও হয়ে গেছে কিন্তু প্যাট্রিক আপাতত নিজের ক্যারিয়ার করার মনোযোগ দিয়ে বিয়ে শাদী পর করতে চায় এর উপর তার ফিয়ন্সে অ্যাভিলিনের বেশি কথা বলা স্বভাবের কারণে প্যাট্রিক তার উপর কিছুটা বিরক্ত পাশাপাশি প্যাট্রিকের সন্দেহ হয় যে অ্যাভিলিন তার বন্ধু টিম ধরার সাথে অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছে এদিকে প্যাট্রিক নিজে আবার অ্যাভিলিনের বান্ধবী কোর্টিনির সাথে অ্যাফেয়ার আছে মানে একজন আরেকজনকে দুদিক থেকে ধোঁকা দেওয়ার পুরো পাক্কা খেলোয়াড় তারা দুজন মূলত প্যাট্রিক তার ফিরসেপরে সন্দেহ আর হিংসার কারণে কর্টনির সাথে অ্যাফেয়ারের জড়িয়ে পড়ে এভাবে বিজনেস অ্যাফেয়ার আর ফুর্তির মধ্যে দিয়ে প্যাট্রিকের জীবন চলে যাচ্ছিল একদিন প্যাট্রিক কর্টনির সাথে একান্ত সময় কাটানোর জন্য একটি ডিনারে যেতে চায় কর্টনি প্রথমে যেতে রাজি হয় না কিন্তু যখন প্যাট্রিক তাকে শহরের সবচেয়ে ল্যাভিশ রেস্টুরেন্ট ডর্সিয়াতে নিয়ে যেতে চায় তখন কর্টনি চেলচেলিয়ে চেলিয়ে রাজি হয়ে যায় তবে ভিআইপি রেস্টুরেন্ট ডর্সিয়াতে রিজার্ভেশন নিতে গেলে কমপক্ষে দু মাস আগে থেকে বুকিং করতে হয় কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে প্যাট্রিক সেখানে কল করে আগামীকালের রিজার্ভেশন চাইলে তারা তাকে ঘেউ ঘেউ করেই নাকচ করে দেয় এখন কর্টিনিকে যেহেতু বলা হয়ে গেছে তাহলে কি করা যায় তাই বুদ্ধি করে প্যাট্রিক প্রথমে কর্টিনিকে প্রচণ্ড ড্রিঙ্কস করায় আর অন্য এক রেস্টুরেন্টে নিয়ে গিয়ে তাকে ডর্সিয়া বলে চালিয়ে দেয় অতিরিক্ত মাতাল অবস্থায় থাকার জন্য কর্টিনি এই সব কিছু টেহরি পায় না পরের দিন প্যাট্রিক অফিসের কাজ শেষ করার পর তার বন্ধু আর কলিগ লুইসের সাথে গল্প গুজব করছিল এমন সময় তার সামনে আসে একজন কলিগ যার নাম পল অ্যালান পল জানায় সে একটা নতুন ভিজিটিং কার্ড বানিয়েছে যেটার কোয়ালিটি মারাত্মক রকমের প্যাট্রিক সহ সবার নিজেদের বিজনেস কার্ড ছিল কিন্তু পলটা দেখার সাথে সাথে প্যাট্রিক বুঝতে পারে যে পল তাদের চেয়ে আরও অনেক বেশি দামি ভিজিটিং কার্ড বানিয়ে ফেলেছে এটা দেখার পর প্যাট্রিকের মনে হিংসার তারনায় উথাল পাতাল হওয়া শুরু করে দেয় সে কোনোভাবে মেনে নিতে পারে না যে তার চেয়েও ভালো কোনো বিজনেস কার্ড অন্য কারোর কাছে থাকতে পারে তাই সে প্রচণ্ড রেখে গিয়ে নিজের বাড়ির দিকে রওনা দেয় পথে যাওয়ার সময় এক হোমলেস মানুষকে দেখে প্রথমে সে তাকে সাহায্য করে কিন্তু হুট করে তার পলের বিজনেসের কারের কথা মনে পড়ে গেলে সে ওই রাগ ঝাড়া শুরু করে লোকটির উপর আর রাগ ঝাড়তে ঝাড়তে সে লোকটাকে নিজের কাছে থাকা ছুরি দিয়ে কেটে কুচু কুচু করে দেয় সেই সাথে সাথে লোকটার পাশে একটি ছোট্ট কুকুর ছিল আর সেটাকে ও প্যাট্রিক নির্দয়ভাবে ভাবে লাথি মেরে পিষে ফেলে এই কাণ্ড ঘটার পর প্যাট্রিক তার ঘরে ফিরে যায় এবং পরের দিন নিউ ইয়র্কের একটি স্পাতে মাসাজ নিতে যায় এত বড় এক কাণ্ড ঘটানোর পর তার মধ্যে বিন্দুমাত্র কোনো টেনশন বা অপরাধ বোধ দেখা যায় না আসলে এর মানেটা খুবই ক্লিয়ার প্যাট্রিক আসলে একজন ভয়ানক সাইকোপ্যাথ সেই কাণ্ডের কিছুদিন পর প্যাট্রিক তার বন্ধু বান্ধবের সহ একটি ক্রিসমাস পার্টিতে যায় সেখানে এক পর্যায়ে পল অ্যালানের সাথে প্যাট্রিকের আবারও দেখা হয় সেদিনে সেই পুরানো রাগ আবারও প্যাট্রিককে তাড়া করা শুরু করলে প্যাট্রিক তাকে সাহায্য করার জন্য এক ফোন দিয়ে এটে ফেলে সে অ্যালেনকে ড্রিঙ্কস করার জন্য আমন্ত্রণ জানায় এখন তার আমন্ত্রণ রক্ষার জন্য পল চলে যায় পাশের এক রেস্টুরেন্টে আর সেখানে বসে পল ও প্যাট্রিক নানা বিষয় নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে আর প্রচুর ড্রিঙ্কস করে বসে এবার প্যাট্রিক পলকে অফার করে তার বাড়িতে যাওয়ার জন্য প্রচন্ড মাতাল অবস্থায় পল সেটাকে ইগনোর না করতে পারলে তারা দুজনে চলে যায় প্যাট্রিকের ল্যাভিশ অ্যাপার্টমেন্টে এখানে দেখা যায় প্যাট্রিক তার সকল ফার্নিচারগুলো কাগজ দিয়ে ঢেকে রেখেছে ঠিক যেমন বাড়িতে রং করার সময় সবাই দিয়ে থাকে কিন্তু এটা প্যাট্রিক কেন করেছে তা একটু পরে জানতে পারবে যাই হোক তারপর সে পলকে সোফায় মিউজিক ছাড়ে আর নিজে একটি প্লাস্টিকের পরে নেয় এরপর মাতাল পলের সামনে গানের তালে তালে সে নাচা শুরু করে দেয় পল যখন নেশা একদম বুধ হয়ে আছে তখন প্যাট্রিক তার রুম থেকে বের করে শব্দ তৈরি হওয়া চকচকে এক ভয়ানক কুড়াল আর কিছু বুঝে ওঠার আগে সেটা দিয়ে ঝাঁপিয়ে পড়ে পলের উপর জাস্ট কয়েক সেকেন্ডের ব্যবধানে পল তার জীবনটা বেঘরে বেলিয়ে দেয় আর প্যাট্রিকের পুরো দেহে পলের রক্তে একদম ভেসে যাওয়া শুরু করে এই রেনকোট এবং ওই ফার্নিচার গুলো থাকার একটাই উদ্দেশ্য ছিল আর তা হলো পলের রক্তের ফোটা যেন তার ঘর নষ্ট না হয় ভাইরে রে ভাই জাস্ট চিন্তা করো প্যাট্রিক বেটম্যান কি লেভেলের একজন সাইকো কিলার কোবাকু বিশেষ করে প্যাট্রিক একটি চুরুট ধরিয়ে নিজেকে কিছুটা শান্ত করে আর তারপর এক ব্যাগে পলের বডি ভরে নিয়ে তার টানতে টানতে নিয়ে যায় গায়েব করার জন্য টেনে নিয়ে গিয়ে গাড়িতে তোলার সময় হঠাৎ লুইসের সাথে প্যাট্রিকের দেখা হয়ে যায় এতে করে প্যাট্রিক কিছুটা ভরকে গেলেও ঠিকই তার সামলে নেয় এবং গাড়ি চালিয়ে নিয়ে চলে যায় পলের লাশকে গুম করার জন্য পলের ডেড বডি ফেলে আসার পর প্যাট্রিক সোজা চলে যায় পলের অ্যাপার্টমেন্টে উদ্দেশ্য হলো পল ইমার্জেন্সি কাজে লন্ডনে গেছে তার একটি নাটক সাজাতে হবে পলকে মারার পর প্যাট্রিক তার পকেট থেকে চাবি চুরু করে নিয়েছিল আর সেই চাবি দিয়ে দরজা খোলার পর প্যাট্রিক ভিতরে ঢোকে তারপর একটি স্যুটকেস নিয়ে তার ভিতরে কিছু জামা কাপড় আর পাসপোর্ট ভরে নেয় এরপর সে পলের টেলিফোনের আনসারিং মেশিনে পলের গলা নকল করে একটা ভয়েস নোট দেয় সেখানে পলের গার্লফ্রেন্ড মেরিডিথ পাওয়ালের উদ্দেশ্যে পল সেজে সে বলে আমি লন্ডনে যাচ্ছি আর ফিরে এসেই তোমাকে ফোন করব। এভাবে পলের মৃত্যুটাকে লুকানোর পর প্যাট্রিক একদম শান্ত হয়ে যায় আর নিজের অফিসে আবারও কাজ করা শুরু করে তবে সেদিন হুট করেই তার পার্সোনাল সেক্রেটারি জেইন এসে জানায় ডোনাল্ড কিম্বল নামের একজন ডিটেকটিভ এসেছে তার সাথে কথা বলার জন্য ডিটেকটিভের নাম শুনে পল বেশ ঘাবড়ে যায় আর জেইনকে বলে লোকটাকে যেন সে বলে দেয় সে লাঞ্চে আছে কিন্তু জেইন বলে এখন বাজে মাত্র সাড়ে দশটা আর কিম্বল জানে আপনি আপনার চেম্বারেই আছেন এই কথা শোনার পর আর কোনো উপায় না দেখে প্যাট্রিক লোকটাকে ভিতরে পাঠাতে বলে ডিটেকটিভ কিম্বেল ভিতরে আসার সময় প্যাট্রিক তার ফোনে এমনভাবে কথা বলতে থাকে যে সে যেন খুবই বিজি কিম্বেলের সাথে পরিচিত হওয়ার পর প্যাট্রিক তাকে বারবার কিছু না কিছু খাবার জন্য অফার করতে থাকে কিন্তু কিম্বেল কোনো কিছু না খেয়ে আসল কথাই তার সামনে খুলে বলে সে জানায় পল এলেনের গার্লফ্রেন্ড তাকে হায়ার করেছে পলের মিসিং এর ব্যাপারে কারণ তার সন্দেহ হলো পল লন্ডনে যায়নি কিম বেল এর জন্য প্যাট্রিকের অফিসে খোঁজ নিতে এসেছে সে প্যাট্রিকে তার বয়স কোন স্কুল থেকে পড়েছে কতদিন ধরে পলকে চেনে ইত্যাদি জিজ্ঞেস করে প্যাট্রিক তখন বলতে থাকে আমার জানা মতে পল একজন নেশাগ্রস্ত লোক ছিল আর সে যেখানে সেখানে সময় কাটাত হয়তো তেমনই কোনো এক জায়গায় গিয়ে সে অ্যাক্সিডেন্ট করে বসছে কিমবেল তখন জানায় পলের অ্যাপার্টমেন্ট থেকে সে এমন কোনো আলামত খুঁজে পায়নি তারপর প্যাট্রিক হঠাৎ কিমবেলকে বলে তার এখন একটা জরুরি কাজ আছে আর সে তাকে আর সময় দিতে পারবে না এই কথা শুনে কিমবেলও তাকে যেতে দেয় আর বলে কোনো ধরনের কোনো ইনফরমেশন পাইলে তার সাথে শেয়ার করতে এদিকে যেহেতু ডিটেকটিভ তার পিছু নেওয়া শুরু করেছে তাই প্যাট্রিকের মন আবারও অশান্ত হওয়া শুরু করে তাই সে তার অশান্ত মনকে শান্ত করার জন্য রাতে বাড়ি ফেরার পথে রাস্তা থেকে এক রাতের পরীকে উঠিয়ে নেয় এরপর গাড়িতে বসে সে আরও একটা প্রস্টিটিউটকে কল দিয়ে তার ফ্ল্যাটে আসতে বলে দুজনে তার বাড়িতে উপস্থিত হলে সে নিজেকে পল অ্যালেন নামে পরিচয় দেয় প্যাট্রিক তাদের সাথে সব ক্লাসিক কথাবার্তা আর টপ লেভেলের মিউজিক নিয়ে প্রশ্ন করতে থাকে কিন্তু পথে থাকা এই রাতের পরিদের কাছে পলের এমন গুরু গাম্ভীর্য কথা সব মাথার উপর দিয়ে যায় তো যার জন্য প্যাট্রিক তাদেরকে ডেকে এনেছিল এবার সে তার সেই কাজ সম্পূর্ণ করে প্রথম দিকে প্যাট্রিক মানুষের মতো আচরণ করলেও একটা সময় সে পশু হয়ে যায় আর ধারালো সব জিনিসপত্র দিয়ে তাদেরকে মারাত্মক জখম করার মাধ্যমে নিজের লালসা মেটাতে থাকে মেয়েগুলো যখন বাসা থেকে বের হয়ে যাচ্ছিল তখন দেখা যায় তাদের গায়ে অসংখ্য কাটার চিহ্ন মানে বুঝতেই পারছো প্যাট্রিক কখন যে মানুষ থেকে পশুতে কনভার্ট হয়ে যায় তা হয়তো সে নিজেও জানে না এর পরের দিন কোনো এক রেস্টুরেন্টে প্যাট্রিক আবারও তার বন্ধুদের সাথে আড্ডা দিতে যায় এই আড্ডার মাঝে তার বন্ধু লুইস এসে সবাইকে নিজের নতুন বিজনেস কার্ড দেখায় সেই কার্ডটা হাতে নিয়েই যেই না প্যাট্রিক বুঝতে পারে যে এই বেটা লুইস তার চেয়েও ভালো কার্ড বানিয়েছে তখন আবারও তার মাথার রক্ত ফুটতে শুরু করে তাই সে সিদ্ধান্ত নেয় পলের মতো এটাকেও সে পৃথিবী থেকে উড়িয়ে দেবে তাই সে তৎক্ষণাৎই রেস্টুরেন্টের ওয়াশরুমে চলে যায় যেখানে লুইস প্রকৃতির ডাকে সাড়া দিতে আগে গিয়েছিল প্যাট্রিক নিজের হাতে গ্লাভস লাগিয়ে পিছন থেকে লুইসের এর গলা টিপে তাকে শেষ করতে চায় কিন্তু এবার লুইস তাকে দেখে ফেলে আর সবাইকে অবাক করে দিয়ে সে প্যাট্রিকের হাতে চুমু খায় এই দৃশ্য দেখে প্যাট্রিক তো পুরোই বোকা ছেঁদে বলে যায় আর ভাবতে থাকে মানে কি এসবের পরে লুইসের কাছ থেকে সে জানতে পারে যে আসলে লুইস একজন শরীফ থেকে শরীফ হওয়া পাবলিক যে কিনা অনেক আগে থেকে প্যাট্রিককে মনে মনে পছন্দ করত। লুইস ভেবেছে যে প্যাট্রিক হয়তো তাকে ইয়ে করার জন্য এখানে এসেছে এই সব কাহিনী দেখে তো প্যাট্রিকের মুখ থেকে যেন বমি আসতে থাকে আর সে দ্রুত সেখান থেকে পালিয়ে নিজের জীবন ও যৌবন রক্ষা করে পরের দিন প্যাট্রিকের অফিসে তার সাথে আবারও দেখা করতে আসে ডিটেকটিভ কিম্বেল এবার কিমবেল তাকে জিজ্ঞেস করে পল অ্যালেনের মিসিং হওয়ার দিন সে কোথায় ছিল প্যাট্রিক জবাব দেয় সে ভ্যারোনিকা নামের একটি মেয়ের সাথে ডেটিংয়ে ছিল কিম্বেল জানায় তার কাছে থাকা ইনফরমেশনের সাথে প্যাট্রিকের কথা ঠিক একটা মিলছে না এরপর কিম্বেল জিজ্ঞেস করে পলের সাথে প্যাট্রিকে সর্বশেষ কখন দেখা হয়েছিল প্যাট্রিক জানায় দুজনে সর্বশেষ একটি মিউজিক পার্টিতে দেখা করেছিল কিন্তু একটু পরে প্যাট্রিক আবারও বলে ওঠে সে আসলে মনে করতে পারছে না যে তাদের শেষ দেখা কোথায় হয়েছিল হয়তো তারা কোথাও একসাথে ডিনার করতে গিয়েছিল সব কথা শুনে কিম্বেল তখন প্যাট্রিককে বলে যদি তার কখনো মনে পড়ে তাহলে অবশ্যই যেন কিমবেলের সাথে সে যোগাযোগ করে আর এই ব্যাপারে বিস্তারিত আলাপ করার জন্য কিমবেল তাকে একসাথে একদিন লাঞ্চ করতে যেতে বলে সব কথা শুনে প্যাট্রিক কিম্বেলের কথায় রাজি হয়ে যায় আর কিম্বেলের সাথে কথা বলার পর সেদিন রাতে প্যাট্রিক আবার একটি পার্টিতে যায় সেখানে প্রথমে সে তার এক বন্ধুর সাথে মিলে অনেকক্ষণ রাঙ্ক নেয় এরপর তার সাথে আলাপ হয় একজন মডেলের সাথে যাকে এসে পার্টি শেষে ডিনারের দাওয়াত দিয়ে বসে এখন প্যাট্রিকের ডিনারে ডাকার মানে কি তা তো তোমরা ভালো করে বুঝতে পেরেছ পরের দিন সকালে প্যাট্রিক তার অফিসে বসে যখন ক্রসওয়ার্ড খেলছিল তখন তার সেক্রেটারি জেইন তার সাথে দেখা করতে আসে আসলে জেইন প্যাট্রিককে মনে মনে বেশ পছন্দ করে প্যাট্রিকের এমন সুন্দর বডি আর চালচলন তার মনে সব সময় দোলা দেয় তবে এইসব কথাবার্তা সে মুখ ফুটে কখনোই প্যাট্রিক বলতে পারেনি তবে আর না সে কিন্তু ঠিকই এমন হাব বুঝতে পারে আর তাই তো সে সরাসরি জেনকে ডিনারের ইনভাইটেশন দিয়ে দেয় জেন কে আর জানে এই সুন্দর দাওয়াতের আড়ালে তার জন্য কি ভয়ানক পরিস্থিতি অপেক্ষা করছে জেন প্যাট্রিকের কাছ থেকে এমন দাওয়াত পাওয়ার সাথে সাথে তাকে হা বলে দেয় তবে প্যাট্রিক তাকে বলে আমরা ডিনারে যাওয়ার আগে আমি তোমাকে আমার বাড়ি ঘুরিয়ে দেখাতে চাই কিছু না বুঝে জেন তাতে রাজি হয়ে গেলে সেদিন রাতে জেন যথাসময়ে তার অ্যাপার্টমেন্টে এসে হাজির হয় এখানে এসে সে তার ভালোবাসা নিয়ে বেশ থ্রিল ফিল অনুভব করতে থাকে প্যাট্রিক তাকে স্বাগত জানাতে ফিজ খুলে ড্রিঙ্কস বের করতে গেলে আমরা এই ভয়াবহ দৃশ্য দেখতে পাই এটাই হলো সেই মেয়েটির মাথা যা কিছুদিন আগে প্যাট্রিক পার্টিতে ডিনারের ইনভাইট করেছিল ভাই রে ভাই পুরো মুভির মধ্যে এই সিন দেখে আমার রক্ত একদম হিম হয়ে গিয়েছিল যাই হোক প্যাট্রিক ফ্রিজ খুলে তাকে ড্রিঙ্কস দেওয়ার পর সে একটি ডয়ার খোলে আর সেখানে ছিল অনেকগুলো ছুরি সহ নানা ধরনের ধারালো জিনিস জেন অন্যদিকে মুখ করে বসে থাকার কারণে সে কিছুই দেখতে পাচ্ছিল না প্যাট্রিক জেনকে নানা প্রশ্ন করতে করতে তার কথার জালে ফাঁসিয়ে রাখে তারপর কৌশলে সেখান থেকে সে একটি ছুরি তুলে নেয় প্যাট্রিক যখন আর একটা আলমারে খুলতে গিয়ে একটি ডক টেপ বের করে তখন এটা দেখে জেন জিজ্ঞেস করে এই টেপ দিয়ে কি করবে প্যাট্রিক উত্তর দেয় তার কিছু জিনিসপত্র আসলে প্যাক করা দরকার ছিল মানে পর সে সে এটা তাকে রাখবে এরপর কথায় জেনকে আবারও ব্যস্ত রেখে আলমারির মধ্যে একটি চেম্বার খুলে নেইল গান বের করে তারপর নেইল গানটা নিজের পিছনে আড়াল করে নিয়ে এসে জেনের মাথায় তাক করায় জেন তখনও সামনের দিকে মুখ করে বসে থাকার কারণে কিছুই দেখতে পায় না প্যাট্রিক যখন নীল গান্ধী জেনকে মারতেই যাচ্ছিল হঠাৎ তার অ্যানসারিং মেশিন বেজে ওঠে সেখানে অ্যাভেলিনের দেওয়া মেসেজ শুনে জেইন বুঝতে পারে যে অ্যাভেলিনের সাথে প্যাট্রিকের এখনো অ্যাফেয়ার আছে অর্থাৎ প্যাট্রিক তাকে ধোকা দিয়ে নিজের স্বার্থ হাসিল করার জন্য তাকে এখানে ডেকে এনেছে সব শুনে জেনের মুখটা একদম মলিন হয়ে যায় আর প্যাট্রিক তার এই দুঃখ ভারাক্রান্ত মন দেখে তাকে আর হত্যা করতে পারে না তোমাদেরকে তো আগেই বলেছি যে প্যাট্রিকের সমস্যা হলো সে যখন কাউকে খুশি দেখে তখন তার সহ্য হয় না তাই আজ যখন জেনকে সে তখন তাকে আর হত্যা না করে ছেড়ে দেয় সেই সাথে সাথে প্যাট্রিক জেনকে চলে যেতে বলে কারণ সে জানায় এখানে যদি তুমি থাকো তাহলে তোমার হয়তো ক্ষতি হবে প্যাট্রিকের মুখে সব শুনে জেন কান্না করতে করতে সেখান থেকে বিদায় নেয় এই প্রথমবার প্যাট্রিকের হাত থেকে কোনো বড় শিকার একদম শেষ মুহূর্তে ফসকে গেল পরের দিন কিমবেলের সাথে প্যাট্রিক একটি রেস্টুরেন্টে যায় লাঞ্চ করতে আর সেখানে তাকে আবারও জেরা করতে শুরু করে সে জিজ্ঞেস করে যে প্যাট্রিকের মনে পড়ছে কিনা পল আবারও দিন সে কোথায় ছিল প্যাট্রিক তাকে না সুযোগ জবাব দেয় লাঞ্চ শেষে প্যাট্রিক কিছু বলার আগে কিমবেল বলে পল হয়তো আসলে লন্ডনেই গেছে কারণ কিমবেল মনে হয় না যে পলের কোনো বন্ধু বিনা কারণে তাকে মেরে ফেলতে পারে সিম্বেলের এই কথা শুনে প্যাট্রিক অনেক নার্ভাস হয়ে যায় কিন্তু সে সেটা শো করে না সেদিন রাতে প্যাট্রিক বাসায় ফেরার সময় রাস্তায় সেই প্রস্টিটিউটকে আবারও দেখতে পায় কিন্তু ক্রিস্টি নামের এই প্রস্টিটিউট তার সাথে আর যেতে চায় না কারণ গতবার প্যাট্রিকের টর্চারের কারণে তাকে হসপিটাল পর্যন্ত যেতে হয়েছিল প্যাট্রিক তাকে কথা দেয় এবার আর তার সাথে এমন কিছুই হবে না এই সুন্দর সুন্দর কথা শুনে যখন তার গাড়িতে বসে পড়ে তখন প্যাট্রিক একটি চেক লিখে দিয়ে বলে এটা তোমার ক্ষতিপূরণ প্যাট্রিকের হাত থেকে চেকটা কেড়ে নিয়ে সে গাড়ি খুলে ক্রিস্টি পালিয়ে যেতে চায় তবে কিছু দূর যাওয়ার পর প্যাট্রিকের হাতে টাকার বান্ডিল দেখে লোভের চোটে সে আবার ফিরে আসে ওই যে কথায় বলে না কয়লা ধুলে ময়লা যায় না আর মরলেও মানুষের স্বভাব বদলায় না ক্রিস্টির স্বভাবও ঠিক একই রকম টাকা লোভে আবারও সেই প্যাট্রিকের সাথে অ্যাপার্টমেন্টে যায় এবার প্যাট্রিক গতবারের মতো আরও একজনকে অ্যাপার্টমেন্টে ডেকে নেয় যার নাম এলিজাবেথ এই এলিজাবেথ অবশ্য প্যাট্রিকের ফ্রেন্ড আর প্যাট্রিক ক্রিস্টিকে নিজের কাজিন বলে পরিচয় দেয় দুজনকে একসাথে বসিয়ে সে কিছুক্ষণ তাদের সাথে গুরু গাম্ভীর্য কথাবার্তা বলতে থাকে এরপর তাদেরকে যে উদ্দেশ্যে এখানে আনা হয়েছিল সেই উদ্দেশ্য সে সারা রাত ধরে হাসিল করে শেষ রাতে হঠাৎ ক্রিস্টি দেখতে পায় প্যাট্রিক এলিজাবেথের মুখ চেপে ধরে হত্যা করতে চাইছে এই দৃশ্য দেখে সাথে সাথে ক্রিস্টি সেখান থেকে ভয়ে পালিয়ে যাওয়া শুরু করে কিন্তু ততক্ষণে প্যাট্রিক এলিজাবেথকে মেরে উলঙ্গ অবস্থায় হাতে একটি চেইন স নিয়ে ক্রিস্টির উপরে ঝাঁপিয়ে পড়ে ক্রিস্টি দৌড়ে পালাতে গিয়ে প্যাট্রিকের অ্যাপার্টমেন্টের এমন কিছু চেম্বারে ঢুকে পড়ে যেখানে প্রতিটা জায়গায় ছিল মহিলাদের কাটা লাশ রক্তে মাখামাখি শরীর আর কাটা অংশগুলো দেখে ক্রিস্টি ভয়ে চিৎকার করে ওঠে তখন প্যাট্রিক সেখানে এসে সেই কড়া দিয়ে ক্রিস্টিকে মারতে শুরু করে তবে ক্রিস্টি তাকে এক লাথি দিয়ে ধর দেয় আর চিৎকার করতে করতে পালাতে থাকে সে পাগলের মতন অ্যাপার্টমেন্টে সব দরজা ধাক্কা দিতে দিতে অবশেষে একটি দরজা খুলে সিঁড়ির সন্ধান পায় তারপর প্রাণপণে সে সিঁড়ি দিয়ে দৌড়ে নামতে থাকে কিন্তু প্যাট্রিক ততক্ষণে সিঁড়ির উপরে চলে আসে আর অপেক্ষা করে ক্রিস্টি কখন সেই সিঁড়ি ক্রস করে ফ্লোরে নামবে ক্রিস্টি সেখানে পৌঁছানোর একটু আগে হিসাব করে তার সেই চেন উপর থেকে ফেলে দেয় আর প্রচন্ড শব্দে করারটা ক্রিস্টির পেট বরাবর পরে তাকে একদম দুভাগ করে দেয় উপর থেকে এই দৃশ্য দেখে প্যাট্রিক আনন্দে চিৎকার করে পঁচাশিকে এক হাসি দিতে থাকে একে একে প্যাট্রিক অনেক মানুষকেই মেরে ফেলেছে আর এখন সে কেমন যেন বেশি বেপরোয়া হয়ে উঠেছে একদিন প্যাট্রিক একটি লোকাল যায় তার টাকা তোলার জন্য সেখানে টাকা তোলার সময় পাশে একটি বিড়াল দেখে সে কোলে তুলে নেয় হঠাৎ এটিএম মেশিনে তার টাকা আটকে যায় আর সে একটি মেসেজ দেখতে পায় যে যেখানে লেখা ছিল মি অ্যান্ড স্ট্রেক ক্যাট মানে তার সাথে কেমন যেন সব উল্টাপাল্টা হচ্ছে যাই হোক প্যাট্রিক সেই বিড়ালটাকে মেরে ফেলার জন্য তার বন্দুক বের করতে থাকে আর ঠিক তখনই একজন বৃদ্ধ মহিলা সেটা দেখতে পেয়ে চিৎকার করে ওঠে এই কাণ্ড দেখে প্যাট্রিক কোনো কিছু না ভেবে তাকে গুলি করে হত্যা করে দেয় তার গুলির আওয়াজে ততক্ষণে সেখানে পুলিশ চলে আসে আর সে দ্রুত দৌড় দেয় প্যাট্রিক সেখান থেকে বেরিয়ে দ্রুত পার্কিংয়ে গিয়ে নিজের গাড়ি খুঁজতে থাকে কিন্তু পুলিশ তার পিছু পিছু তাড়া করায় সে অন্যদিকে দৌড় দিয়ে পালাতে শুরু করে তবে সেদিক থেকেও পুলিশ গাড়ি নিয়ে এসে তাকে আটকে ফেলে তারপর একজন পুলিশ অফিসার তাকে গাড়ি থেকে নেমে প্যাট্রিককে বন্ধু ফেলে দিতে বলে কিন্তু প্যাট্রিক তার কথা না শুনে সেখানে তাদেরকে গুলি করে হত্যা করতে থাকে একটি গুলি গিয়ে তাদের গাড়ির গ্যাস সিলিন্ডার বাস করে এক বিশাল বিস্ফোরণের সৃষ্টি করে এই ভয়াবহ বিস্ফোরণ দেখে প্যাট্রিক প্রচন্ড ভয় পেয়ে যায় আর কেউ আসার আগে সেখান থেকে দ্রুত দৌড় দেয় সে দৌড়াতে দৌড়াতে তার অ্যাপার্টমেন্ট মনে করে অন্য এক অ্যাপার্টমেন্টে চলে যায় কিন্তু সেখানে যেই না গার্ড তাকে নাম লিস্ট করতে বলে তখন সে ঘাবড়ে গিয়ে তাকে হত্যা করে দেয় মানে প্যাট্রিকের অবস্থা এতটাই ভয়াবহ হয়ে গেছে যে সে সামনে যাকেই পাচ্ছে তাকে হত্যা করছে এরপর পাগলের মতন এদিক ওদিক দৌড়াতে দৌড়াতে প্যাট্রিক অবশেষে তার অ্যাপার্টমেন্টে পৌঁছায় নিজের ঘরে ঢোকার পর সে বাইরে হেলিকপ্টারের শব্দ শুনতে পায় সে বুঝতে পারে নিচে সে যেসব কাণ্ড নিয়ে হয়তো ইতিমধ্যে হইচই পড়ে গেছে তাই প্যাট্রিক টেলিফোন নিয়ে তার লয়ার হাওয়ার্ডের কাছে একটি ভয়েস নোট দেয় সে প্রায় বিশ থেকে চল্লিশ জন লোককে হত্যা করেছে এছাড়াও সে কিভাবে তাদেরকে মেরেছে সে সেটাও বর্ণনা করে সে এটাও জানায় যে সে কয়েকজন ভিক্টিমের বডি পার্ট রান্না করে খেয়েছে এই সব কথাবার্তা তার লয়ারকে বলার উদ্দেশ্য হচ্ছে যাতে তার লয়ার তাকে বাঁচানোর জন্য উপযুক্ত কোনো পথ বের করতে পারে এরপর প্যাট্রিক হাওয়ার্ডকে জানায় যে সে হাওয়ার্ডের সাথে পরের দিন একটি বারে দেখা করতে চায় সেই অনুসারে পরের দিন সকালে উঠে এক্সারসাইজ আর গোসল করে প্যাট্রিক চলে যায় পল অ্যালেনের অ্যাপার্টমেন্টে কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় পল অ্যালেনের বাসা পুরোই খালি আর সেটাকে বেচে দেওয়া হচ্ছে যখন সে পলের অ্যাপার্টমেন্টে ঢুকে এদিক ওদিক দেখতে থাকে তখন এক মহিলা এসে তাকে জানায় এই অ্যাপার্টমেন্টটা বিক্রি হয়ে গেছে সেই মহিলাটা তার দিকে কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে তাকাতে থাকে আর বলে সে যেন আর কোনোদিন এই অ্যাপার্টমেন্টে পা না দেয় বিষয়টা কেমন যেন অদ্ভুত লাগে প্যাট্রিকের কাছে কিন্তু তাও সে আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে বের হয়ে এসে তার সেক্রেটারি জেনকে ফোন করে সে ফোনে কাঁদতে কাঁদতে জেনকে জানায় আজ সে অফিসে আসতে পারবে না অন্য পাশ থেকে প্যাট্রিকের এমন কণ্ঠ শুনে জেন অনেকটা চিন্তায় পড়ে যায় সে বারবার জিজ্ঞেস করতে থাকে যে প্যাট্রিক কোথায় আর তার কি হয়েছে কিন্তু প্যাট্রিক তার কোনো কথার উত্তর না দিয়ে ফোনটা রেখে দেয় প্যাট্রিকের ফোন রেখে দেওয়ার পর চেন হঠাৎ কি মনে করে প্যাট্রিকের ডেস্কে যায় ডেস্কের ডোয়ার খুলে চেন একটি ডায়েরি দেখতে পায় আর যেটা দেখে চেনের চোখ একদম কপালে উঠে পড়ে জেন সেখানে বিভিন্ন আঁকা ছবি দেখতে পায় যেগুলোর প্রত্যেকটাই মানুষের কাটা অঙ্গের এছাড়াও মানুষকে হত্যার নানা পদ্ধতি আর মৃত লাশের ছবিও সেটাতে আঁকা আছে জেনের বুঝতে আর বাকি থাকে না যে প্যাট্রিক কোনো সাধারণ মানুষ নয় কারণ সে হলো সাক্ষাৎ এক সাইকোকিলার ওদিকে না গেলেও তার বন্ধুদের সাথে ঠিকই পার্টিতে চলে যায় সেখানে বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর সে তার লয়ার হাওয়ার্ডকে দেখতে পায় প্যাট্রিক হাওয়ার্ডের কাছে যে জিজ্ঞেস করে সে প্যাট্রিকের গত রাতের মেসেজ পেয়েছে কিনা এই প্রশ্ন শুনে হাওয়ার্ড হাসতে থাকে আর বলে ওঠে তোমার কালকের জোকসটা কিন্তু অনেক ফানি ছিল এর মানে হাওয়ার্ড তার কোনো কথাই বিশ্বাস করেনি বরং পুরোটাকেই জোকস হিসেবে নিয়েছে প্যাট্রিক তার কথা শুনে ফ্রাস্ট্রেটেড হয়ে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে আসলে সেই পল অ্যালান এবং অন্যান্য লোকজনদেরকে মেরে ফেলেছে কিন্তু হাওয়ার্ড তার কথা কোনোভাবে বিশ্বাস না করে বলে দেয় যে সে পলের সাথে গত দশ দিন আগেই লন্ডনে গিয়ে দেখা করেছে এই কথা শুনে প্যাট্রিক তো পুরো ভরকে যায় কারণ সে তো পলকে নিয়ে ছাতে কুপিয়ে মেরেছিল তাহলে পল এখনো কিভাবে বেঁচে আছে তাছাড়াও এত এত মানুষকে হত্যা করার পরেও কেন পুলিশ এখনও তাকে ঘেরাও করল না এমন সব জটিল প্রশ্নের উত্তর প্যাট্রিক কোনোভাবেই খুঁজে পায় না কিন্তু প্যাট্রিক খুঁজে না পেলেও আমরা ঠিকই বুঝতে পারি যে আসলে এতদিন ধরে প্যাট্রিক যাদেরকে হত্যা করেছিল আসলে সব কিছুই ছিল তার হ্যালোসিনেশন অর্থাৎ প্যাট্রিক যাদেরকে একদম পছন্দ করত না বা যাদেরকে হত্যা করতে চাইতো তাদেরকে প্যাট্রিক তার মনের অবচেতনে হত্যা করে নিজের ক্ষোভ মিটিয়েছে যা পুরোটাই ছিল তার কল্পনা কিন্তু এমন বিভৎস কল্পনা যার মধ্যে আসতে পারে সে হয়তো চাইলেও এমন সত্য ঘটনাও ঘটাতে পারে কি তোমাদের কি মনে হয় ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও আর হ্যাঁ ঈদের পর থেকে আবারও নিয়মিত ভিডিও পাবে বলে আমি আশা করছি তো সবাই ভালো থাকো সুস্থ থাকো ধন্যবাদ